আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তকালের আগ মুহূর্তে নবীজি অসুস্থ বিছানা থেকে শরীরটাও আলগি দিতে পারে না উঁচু করতে পারে না আল্লাহর নবী বারবার बेहোশ হয়ে যায় মমর্ষ অবস্থায় সাহাবাই কেরাম সকলেই কান্না শুরু করে দিয়েছে নবীজির স্ত্রীগণ মূল মুমিনিন সকলেই কান্না করে রহমত আল্লিলা আলমিন নবী মনে হয় দুনিয়ায় আর থাকবে না যার জন্য আল্লাহ স্মান সৃষ্টি করেছেন যার জন্য আল্লাহ তামাম কয়েনাতকে সৃষ্টি করেছেন যিনি এই দুনিয়ার জমিনে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়ে বলে হাবিব আপনার পা মোবারক যখন জমিনের মধ্যে লেগেছে আপনার পা জমিনে লাগার আগে জমিনটা ছিল অপবিত্র কিন্তু আপনি যেদিন আপনার শরীর জমিনের মধ্যে স্পর্শ করেছে হাবিব আপনার পায়ের সম্মানে আপনার শরীরের টাস লাগার সম্মানে আমি আল্লাহ তালা তাম পৃথিবীর সমস্ত জমিনকে আমি আল্লাহ মসজিদের মতো পবিত্র বানাই দিয়েছি আরো জোর বলেন আপনার পা যেদিন জমিন লেগেছে সেদিন থেকে জমিন পবিত্র ওই মানুষটা মৃত্যুর আগে বারবার হয়ে যা দিলটা নরম করে দেন জ্বরে বেহুশ কখনো হুশে ফেরে আবার বেহুশ হয়ে যায় ডানে তাকায় ফেল ফেল করে তাকিয়ে থাকে সাবাই কেরাম সব কান্না যাকে দেখলে প্যাটের ক্ষুদাটাও থাকতো না দুইটাই ইতিম বাচ্চার কথা মনে পড়ে গেল বলি দেই মক্কার জমিনে ইতি বাবা অ্যাটাক করে মারা গিয়েছে ছোট ছোট মাসুম বাচ্চা মা দুইটা বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট করে দিনে করে খাবারের ব্যবস্থা করতে পারে না সন্তানরা বারবার ওই বেদবা মাটাকে বারবার যা বলে মা তুমি আমার খাবারের ব্যবস্থা করো আমরা ক্ষুদায় না এত পরিমাণ ক্ষুধা এত পরিমাণ ক্ষুধা দিনের পর দিন না খাওয়া পেটটা আস্তে আস্তে পিঠের সঙ্গে লেগে যাচ্ছে ক্ষুধার যন্ত্রণায় ইতিম বাচ্চা দুইটা ছটপট করে মায়ের আসল টেনে ধরে বলে মা আর কত দিন কত অক্ত না খেয়ে থাকবো মা আমাদের খাবারের ব্যবস্থা করো ওই সময় পুরো মক্কায় দুর্ভিক্ষ খাবারের কোথাও ব্যবস্থা নেই কে যেন মক্কার কে যেন বলেছে তোমরা মক্কার মধ্যে যদি না খেয়ে মারা যাও তোমরা খাবার পাবে না কারণ এই মক্কার মানুষগুলোর মনটা অনেক কঠিন এমনে দুর্ভিক্ষ খাবারের ব্যবস্থা হবে না তোমরা যদি মক্কা ছেড়ে দিয়া মদিনার মধ্যে যাও মোহাম্মদ নামে একজন ব্যক্তি আছে তার কাছে যদি তোমরা যাও তার কাছে গেলে তোমাদের খাওয়ার ব্যবস্থা হবে থাকার ব্যবস্থা হবে তোমাদের একটা ব্যবস্থা করবে এই ছোট্ট বাচ্চা দুইটা যখন এই কথা শুনেছেন মাকে এসে বার বার তারা করে মা আর মক্কার জমিনে থাকবো না মদিনায় মোহাম্মদ নামে একজন ব্যক্তি আছে মা চলো তার কাছে গেলে খাবারের ব্যবস্থা হবে তার কাছে গেলে খাবারের ব্যবস্থা হবে তার কাছে গেলে থাকার ব্যবস্থা হবে মা সন্তানদের হাজারই সহ্য করতে না পেরে চকের পানি আসল দিয়ে মুছে মুছে বাচ্চাদের কে নিয়ে রওনা দিল একটা বাচ্চাকে কোলে নাই আর একটা বাচ্চাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যায় যখন মদিনার কাছে 가যীтим বাচ্চা দুইটা গেছে যাকেই দেখা পায় তাকেই জিজ্ঞাসা করে বলেন মোহাম্মদ কার নাম দেখি না তো মদিনায় ঢুকে গেলাম কিন্তু লোকটার সঙ্গে এখনো দেখা হলো না অনেক দূর থেকে মদিনার বাচ্চারা দেখায় দিল একটা লোক দেখায় দিল ওই যে মোহাম্মদ যাচ্ছে দেখো তোমরা দৌড় দিয়ে যাও মুহাম্মদকে ধরো মোহাম্মদকে বলো তোমাদের খাবারের ব্যবস্থা হবে বাচ্চা দুইটি এত ক্ষুধার্ত শরীরের মধ্যে গোস্ত বলতে কিছু নাই না খেয়ে শুকিয়ে গেছে দৌড় দেয় বারবার পরে যায় আঁকা বাঁকা পথ পাথর পিচ্ছল পথ দর দিয়ে দিয়ে পিছন দিক থেকে যখন দেখেছে বাচ্চারা একেবারে কুচিতা আবেগ ফুলো হয়ে গেছে যাকে দেখলে খাবারের ব্যবস্থা হবে এই তো মানুষটাকে আমরা পেয়েছি আল্লাহ নবীকে দূর থেকে ডাক দিয়ে বলে নবী, আমরা আমরা মক্কা থেকে এসেছি আমাদের শরীরের কাপড় নাই খাবারের ব্যবস্থা নাই আপনার কাছে আসলাম আপনি আমাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দেন আল্লাহ নবী পিছন দিকে ফিরে দেখে কে ডাকে ছোট ছোট বাচ্চা দুইটা দৌড়ায় নবীজি যখন থমকে দাঁড়িয়ে গেলেন আর বাচ্চা দুইটা যখন নবীকে তার আলামিনের চেহারা দেখলেন দেখার সঙ্গে সঙ্গে বাচ্চা দুইটার জবান বন্ধ হয়ে গেল বলেন সোহানাল দুইটা বাচ্চা এক ভাই আর এক ভাইয়ের দিকে তাকায় একবার রসুলের দিকে তাকায় এক ভাই আর এক ভাইকে ডাকতে বলো ভাইরে দীর্ঘ কতদিন না খেয়ে থাকলাম না খাওয়া অবস্থায় মক্কা থেকে মদিনায় হেঁটে হেঁটে আসছি রে ভাই কিন্তু এটা কোন মানুষ যার চেহারার দিকে তাকানোর সাথে সাথে ক্ষুধা নাই এটা কোন মানুষ যার চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে ক্ষুধা নিবারণ হয়ে গেছে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে নবীজি খুদূর মক্কা থেকে শুনেছি আপনার কাছে আসলে খাবারের ব্যবস্থা হবে আমরা ইতিম কিন্তু আপনার চেহারা যখন দেখলাম ক্ষুধা নিবে গেল ক্ষুধা বন্ধ হয়ে গেছে আমাদের আর ক্ষুধা নাই মুসলমান এই কথা যখন বললেন আল্লাহ নবী বলেন ওম বাচ্চারা ইতিম তোমরা যদি এখনই একটি বাক্য তেলাবাদ করতে পারো একটি বাক্য পাঠ করতে পারো আমার আল্লাহ তালা সঙ্গে সঙ্গে জমিন থেকে আসমান আলার সঙ্গে তোমাদের সম্পর্ক হয়ে যাবে পরলে ইলাহা ইললালভু মোহামমেদুন রেসুলুল্ল আসাহাদু আল্লা ইলাহা ইল্লা্লভু। وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ বাচ্চা দুইটা পরে নিলেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব আল্লাহর কাছে মেসেজ পাঠিয়ে দিলেন রব্বুল আলামিন এই মুহূর্তে বাচ্চা দুইটা কাফের ছিল এরা এখন মুমিন হয়ে গেল আয় আল্লাহ এই বাচ্চা দুইডার জিম্মাদার সরাসর আপনি আল্লাহ নিজে হয়ে যান সেই নবী যাকে দেখলে পেটের ক্ষুধা থাকে না ওই নবী এক মুহূর্তে বারবার হুশ থেকে বেহুশ হয়ে যায় বেহুস থেকে হুসে ফিরে আসে কিন্তু আল্লাহর নবী তামাম দুনিয়ার সমস্ত উম্মতে মোহাম্মদকে এই মুহূর্তে একটা শিক্ষা দিয়ে যেতে চান আল্লাহ নবী ইন্তেকাল করতেছেন সাহাবাই কিরাম সব কান্না জর্জরিত পুরা পরিবার আল্লাহর নবীর পুরা পরিবার ব্যতীত নবীজির ওই মুহূর্তে চুলার মধ্যে আগুন জ্বালানোর মতো কিছুই ছিল না ঘরের মধ্যে তেল পর্যন্ত ছিল না কিন্তু আল্লাহর নবী একটা শিক্ষা দিচ্ছেন আল মুসলিম মুসলিম আল্লাহর নবী ওই হুশ এবং বেহুশের মাঝখানে সমস্ত সাহাবাই কেরামকে ডাক দিয়ে বলেন ও আমার সাহাবিরা শোন তাম মদিনার মধ্যে লান করে দাও ও আমার চাচাতো ভাই ফজল তাম মদিনার অলিতে গলিতে তোমরা এলান করে দাও যে মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহিমসাল্লাম স্থান পরিবর্তন করবেন দুনিয়া ত্যাগ করবেন আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন তোমরা যদি কেউ রসুলের কাছে কোনো পাও না থাকো রসুল যদি কারো কাছে কোনো ঋণ থাকে আল্লাহর নবী ঋণ পরিশোধ করার জন্য ঘরের দরজার সামনে চেয়ার নিয়ে বসে আছে তোমরা যা যা কিছু রসুলের কাছে পাও তোমরা সকলেই রসুলের কাছে যা তোমাদের ঋণগুলো পরিশোধ করে না একটু গভীর খেয়াল করেন ঘরে কি নাই আগুন জলে কুপা জ্বলাবে এই তেল কিছুই নাই কিন্তু নবীজি তারপর চেয়ার নিয়ে বসে গেছে যে আমি ঋণ মুক্ত হয়ে তারপরে কবরে যেতে চাই তার আগে না শিক্ষাটা কি আল্লাহ নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন অর্ডার করলেন ফজল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন আব্বাস চুঙ্গিটা হাতের মধ্যে নাও tamam মদিনার অলিতে গলিতে বলো নবীজি সকলকে ডেকেছে যদি রসুলের কাছে কেউ কিছু পাওনা থাকে তার পাওনা যেন রসুলের কাছ থেকে বুঝাই নিয়ে আসাম আশ্চর্য হয়ে গেল আমাদের কাছে রসুল কোনদিন ঋণ থাকতে পারে না বরং আমরা ঋণই কথা ঠিক না তাম জীবন যদি রসুলের পায়ের নিচের মধ্যে আমরা দেই তারপরও রসুলের ঋণ কোনোদিন শোধ হবে আমার শরীরের চামড়া দিয়ে যদি রসুলের জুতা বানাইয়া দেই তারপরও রসুলের ঋণ কোনো দিন শোধ করতে পারব না সেই নবী মুমর্ষ অবস্থায় মালাকুল মৌজ যখন সামনে উপস্থিত আজরাই আলাইসাল্লাম যখন এসে ডাক দিয়ে বলে মোহাম্মা আপনার আর দুনিয়াতে থাকার মতো সময় নাই আপনি তাড়াতাড়ি রেডি হন আপনার জন্য এখন এই কবরের ব্যবস্থা হবে মালাকুল মত আমি চলে আসছি আল্লাহ নবী চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দেয় সাহবাই কেরম সব কান্নায় জর্জরিত উমরত আল্লাহ গুত্তলা গুত্তলাওয়ার হাতের মধ্যে নিয়ে ডাক দিয়ে বলে কেউ যদি রসুলকে মৃত্যু বলে আমি তাকে ছেড়ে দিব না কত বড়ো কথা উমর মেনে নিতে পারতেছে না আবু বা কহরা দিয়া মাহতালান রসুলের এন্তেকাল বিয়কে মেনে নিতে পারতেছে না শাহবাইকে রাম কেউ মেনে নেয় না উমুল মুমিনিন রসুলেরই স্ত্রীগণ ঘরের মধ্যে ঘরাঘরি করি কান্না করে কিন্তু রসুল চেয়ার নিয়ে দরজার সামনে বসেছে আমি ঋণ পরিশোধ করার পরে যেন মালাকুল মহত আমার কবজ করে তার আগে মালাকুল মুহূর্তকে আমি জান কবজ করতে দিব না কত কঠিন অবস্থান পুরা মদিনার মধ্যে লান হয়ে গেল পুরা মদিনার মানুষগুলো আল্লাহ নবীর সামনে এসে ভিড় জমিয়ে দিল আকাশটা মনে হয় ক্রন্দন করে মেঘ জমে গেছে আকাশ ফেটে ফেটে মনে হয় পানি আকাশ কান্না শুরু করে দিয়েছে জমিনটা বারবার অন্য দিনের থেকে কেমন জানি কাঁপতেছে গাছপালা কেমন জানি নি একবার সববার দাড়ি ভিজাচ্ছে কাঁদতে কাঁদতে আর ডাক দিয়ে বলে নবীজি আপনি কারো কাছে ঋণ থাকতে পারেন না কিন্তু এমন সময় অনেসংখ্য মানুষের মাঝখান থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল মোহাম্মদ উল্ রসুলুল্লাহ সল্লহ আলহী নাম আমি একটা কথা বলতে চাই যদি সাহাবাই কিরম রাগান্বিত না হন আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য একটা কথা বলতে চা আল্লাহ নবী বললেন সাহাবিনাম তোমরা সকলেই চুপ থাকো কেউ কোনো কথা বলবে না একজন সাহাবে দাঁড়িয়ে গেছে ডাক দিয়ে বলে নবীজি আপনি আমার কাছেরই না আছেন কি আছেন জোরে বলেন নবীজি আপনি আমার কাছেরই নাসেন এই কথা যখনই বলেছে সব সাবি বড় বড় চোখ করে ওই সাবির দিকে তাকাইয়া রয়েছে হজরত উমা বারবার তলোয়া রুচু করে ডাক দিয়ে বলে রে সাবি কেমন কথা বললি আমার রসুল তোর কাছে ঋণ রয়েছে আল্লাহ আমি রসুল ঋণ শোধ করার জন্যই তো এখানে বসেছি সব সাহাবাহিক চোখ দিয়ে পানি ওই সাহাবীর কেউ হাত ধরে কেউ পা ধরে কেউ জড়ায় ধরে ডাক দিয়ে বলে রে ভাই আল্লাহ যদি ঋণ আজকে মাফ করে দাও কিন্তু তোমার কাছে এই কথাটা তুমি আর তোমার জবান দিয়ে উচ্চারণ করিও না আল্লাহ নবীর সামনে সাবি বলে না আমি মানব না আমার ঋণ পরিশোধ করতেই হবে তা না হলে মালাকুল মত তার জান কবজ করতে পারে না আর জোরে বলে কষ্ট হচ্ছে ছেড়ে দিব হুজুরকে আসতে বলে সব সবাই গড়া গড়াগড়ি করে কান্দে আল্লাহ নবী বসা আল্লাহর নবী বলল সাবিনা আমার কথা বলতে বড় কষ্ট হচ্ছে তোমরা চুপ করো সাহাবিটাকে একটু আমার সামনে আসতে দাও তুমি আমার সামনে ওই আসবি আর দেরি করলেন না এত জোরে রসুলের সামনে আসলেন সব কেরাম আশ্চর্য হয়ে গেছে ডাক দিয়ে বারবার সাবির কেউ পায়ে পরে কেউ হাতে ধরে কেউ জড়ায় ধরে ভাই তুই আর রসুলের সামনে আগাস না রসুল যত ঋণ আছে সব ঋণ আমরা শোধ করব টাকা ঋণ থাকলে বল বাড়ি চাষ বাড়ি দিব গাড়ি চাষ গাড়ি দিব সম্পদ চার সম্পদ দিব যা কিছু চার সব কিছু দিব এই মদিনা যদি অর্ধেক চাষ পরে অর্ধেকটা তোকে দিয়ে দিব তবুও তুমি রসুলের সামনে ঋণ পরিশোধের জন্য রসুলের সামনে যেও না সাবি বলতেছে না না আমি রসুল যেহেতু আমার কাছে ঋণ রসুলের ঋণ পরিশোধ করার পরে যেন তার মালাকুল মত উপস্থিত হলে আমিও না খেলা খেলতেছে বলে কঠিন খেলা হচ্ছে দেখতেছে কে কথা বলে দেখে কে আল্লাহ আল্লাহ এ খেলার রেফারি আল্লাহ বলে এ খেলার রেফারি কে এ খেলার রেফারি হলো আমার আল্লাহ তিনি জায়গায় বসে সব পল কাটি নাচতেছে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ ওই যে বলেছিলাম মাহফিলে চাপেন না এখন চাপছেন কেন বলেছিলাম যে অন্ততে আজকের এই মাহফিলটা জন্য নাজাতে রসিলা হয় সুবহানাল্লাহ রাজি অন্ততে এই মাহফিলটা আজকে কি হয় নাজাতে রসিলা হয়ে যাবে ও জন সাহাবিদা রসুলের সামনে চলে আসলো আল্লাহর নবী বলেন কেউ টু শব্দ করবে না সকলে হয়ে যাও কেউ কোনো শব্দ করবে না এবার ওই ডাক দিয়ে বলেন নবীজি আল্লাহ বলেন না বড় হয়ে আসছে প্রধান বক্তা আল্লাহ কবুল করুক বলি আমি ওনাকে বসে রেখে কথা বলাটা ঠিক হবে না বলবো হ্যাঁ শেষ করে দিব আল্লাহ নবী ডাক দিলেন সাহাবিরা সব সাইলান হয়ে যাও কেউ কোন কথা বলবে না সাহাবিরা সব মাথা নিচু করে বসলেন কিন্তু চোখের পানি যার যার করে ফেলে দিচ্ছে হাউমাউ করে কাঁদছে এ কোন সাহাবিরে এ কোন মানুষরে আজকে আল্লাহ নবীর কাছে ঋণ মুক্ত হওয়ার জন্য ঋণ পরিশোধের জন্য সামনে চলে আসছে আল্লাহ আল্লাহ আপনি কি অমুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন নবীজি বললেন হ্যাঁ আমি তো সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আল্লাহর নবীর সামনে ডাক দিয়ে আল্লাহ ওই যুদ্ধে অংশ গ্রহণ করেছিলেন সেই সময় আপনার হাতে কি কোনো চাবুক ছিল নবীজি বলেন হ্যাঁ আমার হাতে চাবুক ছিল আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন সাবি ডাক দিয়ে বলতেছেন আল্লাহ এই যে আমার পিঠটা দেখেন ওই যুদ্ধের ময়দান আপনি চাবুকটা কাফেরকে মারার জন্য আপনি বাড়ি দিয়েছিলেন কিন্তু ঘটনাক্রমে আমার পিঠের মধ্যে চাবুকটা লেগে যায় চাবুকটা লাগার কারণ আমি পিঠের মধ্যে ব্যথা পেয়েছি আজকে আমি এই ঋণ শোধ করবো আপনার পিঠের মধ্যে চাবুক মারা হবে তা না না পর্যন্ত মালাকুল আপনার করতে দিব মৌত কত বড় কথা আশ্চর্য কথা না নবীজি মৃত্যুর শয্যায় আর সাহাবি আসছে রসুলকে ওই যে চাবুক মারছিল রসুল তার পিঠের মধ্যে একটু চেপে বসেন তো জায়গা হচ্ছে না দেখেন আগুন একটু জিগির করি ইলাহা ইল ল আগন আপনারা বসে যান এই যে সামনে জায়গা আছে বসে যান লা ইলাহা ইহু নবীকে ডাক দিয়ে বলেন আপনি চাবুক মেরেছিলেন এই যে দেখেন আমার পিঠের মধ্যে আঘাত এই আঘাতের প্রতিশোধ নিবাস কে আল্লাহর নবীর সামনে যখন এই কথা বলেছেন ওমরা দিয়ে আল্লাহুতালানু কাঁটা কবুতরের মতো ছটফট করছে সব সা বাইকেরম কান্নায় জড়িত কি আশ্চর্য কথা তোমার গায়ে রসুলের একটা হাতের চাবুক লেগেছে আজকে তার প্রতিশোধ নেওয়ার জন্য তুমি রসুলের সামনে এসেছো অথচ রসুল বারবার একবারে বেহুশ হয়ে যা আবার হুঁশে ফিরে আসো রসুলের মৃত্যুর শয্যায় রসুল এই সময় তুমি তার ঋণ পরিশোধের জন্য তুমি আসছো তুমি তার গায়ে চাবুক মারার উদ্দেশ্য তুমি আসছো আল্লাহ নবী ডাক দিয়ে বলেন সাবিরা চুপ করো ও সাহাবি তোমার ঋণ তুমি পরিশোধ করো প্রতিশোধ নাও আল্লাহ নবীকে ওই সাবি ডাক দিয়ে বলেন নবীজি যে চাবুক দিয়ে আপনি মেরেছিলেন আজকে ওই চাবুকটা আমার দরকার জোরে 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 আপনি যে চাবুক দিয়ে মারছেন আমার সেই চাবুকটা আজকে দরকার সোমান আল্লাহ বলেন আরো জোরে বলেন লম্বা হচ্ছে ভাই কষ্ট পাবে বেয়াদুমে মাফ করবে কোনোদিন আমি প্রধান বক্তা রেখে কথা বলি না আজকে এলোমেলো মেলো ছিল এখন গোসাই দিলাম বাকিটা ভাই আলোচনা করে যাবে কথা ঠিক না আল্লাহ নবীকে বলতেছে ওই চাবুকটা দরকার নবীজি ফাতেমা রাজি আল্লাহ আনহাকে ডাক দিয়ে বলেন ফাতেমা তোমার ঘরে একটা চাবুক আছে দেখো ওই চাবুকটা নিয়ে আসো যখন আলী চাবুক হজরতে টানতে গেছেন ফাতেমা রাধিয়াল প্রশ্ন করেন চাবুক দিয়ে কি হবে বলে একজন সাহাবীর গায়ে বাড়ি লেগেছিল সে আজকে প্রতিশোধ নেওয়ার জন্য আসছে এই কথা যখনই বলেছে হজরতে ফাতেমা রাজিয়ালহা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলো রে হাসে ওরে হুসেন তোরা দুইজন থাকতে আমার বাবার কাছে চাবুক তোরা দুইজন থাকতে আমার বাবার গায়ে চাবুক মারবে এটা হতে পারে না আজকে তোদেরকে আমি আমার বাবার জন্য কুরবানি করে দিলাম এই যে চাবুক নিয়ে যা ওই সাবিকে বলবি যত চাবুক মারা লাগে আমার হাসানের গায়ের হুসাইনের গায়ে যনো মারে আমার বাবার জন্য কুরবানি করে দিলাম হযরতে হাসান এবং হোসাইন চাবুকটা নিয়ে দোর দেয়া আসছে আল্লাহর নবীর সামনে যখন আসছে ডাক দিয়ে বলে ও নবীর সাহাবী এই যে শুয়ে পড়লাম তোমার গায়ের যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে পিঠাও সমস্ত শক্তি দিয়ে প্রতিশোধ নাও কিন্তু আমার নানার সামনে তুমি চাবুকটা কখনো সামনে বাড়ায় আল্লাহর নবীর সামনে যখন আমি এবার সাহাবি বলতেছেন আমি প্রতিশোধ নিবই আল্লাহর নবী বলেন কেমনি বা বলো এবার সাহাবি ডাক দিয়ে বলতেছেন রাসূলুল্লাহ আপনি যখন আমাকে চাবুক মেরেছিলেন আমার গায়ে কোনো কাপড় ছিল না আমি এখন প্রতিশোধ নিব আপনার গায়েও কাপড় থাকতে পারবে না আমার গায়ে ওই দিন যেমন খালি ছিল আজকে আপনার গাটা এখন খালি থাকতে হবে তারপর আমি চাবুক মারব এই কথা যখন বলেছেন আল্লাহ নবী তার গায়ের জামা আস্তে আস্তে করে যখন টান্দ সব কাটা কবুতরের মতো ছটপট করে মদিনার আকাশ বাতাস ভারী হয়ে গেছে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাক দিয়ে বলে সাবিরে এই যে গায়ের জামা খুলে দিলাম এই যে চাবুকটা তুমি হাতের মধ্যে নাও প্রতিশোধ নিয়ে নাও আমি নবীজি পর ঋণ থাকতে চাই না আমি ঋণ মুক্ত হয়ে কবরের মধ্যে যেতে চাই এই কথা যখনই বলেছেন আল্লাহ নবীর চিৎকার চাবুক ফেলে দিয়া আল্লাহর নবুয়তের মহরের মধ্যে চুমো দিয়া রসুলের শরীরকে জড়ায় ধরে ডাক দিয়ে বলে আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ তোমার রসুলের মহরের নবুয়াত আমি একটা ঠোঁট দিয়ে চুমো দিলাম আর তোমার জান্নাতি নবীর জান্নাতি শরীরটা আমি একটু জড়ায় ধরেছি ওই কেয়ামতের ময়দানে যদি আমি জাহান্নামি হয়ে যাই অন্তত যে শরীরটা তোমার রসুলের শরীরের সঙ্গে লেগেছে অন্তত ওই ওসিলা করে আমাকে এই শরীরটা আর জাহান নামে দিও না এবার হাদিসটা ঢুকতেছি দেখেন আচ্ছা বলেন তো নবীজি সাল্লাহ তার চাষা একজন তার নাম ছিল আব্বাস রাদু কি নাম নবীজির চাষার হাদিসটা বলতেছি অনেক কঠিন একটা হাদিস মনোযোগ দিয়ে শোনেন আমলের নিয়ত শোনেন্লাহু তালু তিনি রোফাস কোরআন তাফসির করেছেন তার নাম হলো আব্বাস রাদি আল্লাহ তো পৃথিবীর যত তাফসির আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠতম তাফসির সেটার নাম হলো তাফসির আব্বাস চাচাকার কথা বলে না কে আমাদের নবী এটা বলতে কি সরম লাগে বলেন আমাদের নবীর চাষা বলেন কার চাষা আমাদের নবীর চাষা আব্বাস একজন ছেলে তার নাম হলো ফজল এমনি আব্বাস রাদ তার নাম কি ফজল ফজল তাহলে রসুলের কি হয় আপন আপন চাচাতো ভাই তিনিও সাহাবি কেমন সাহাবি জানেন রসুলের পানি আগয়ে দিত রসুল নামাজে দাঁড়াইত ফজল তিনি যে সেখানে পিছনে রসুলের মুসল্লি হয়ে দাঁড়াইতেন তাহলে ভালোবাসা মোহাম্মত ছিল কি না সঙ্গে ঘুমাইতেন নাম কি ফজল তিনি হাদিসটি বর্ণনা করেছেন হাদিসটি কি